গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি ভালো আছি। তা যাই হোক, আজকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে।
মানির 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 বাড়িতে আমরা যাব আজকে।
কোনো কথাই বলতে না। তা আজকে হচ্ছে সানডে, সানডে স্পেশাল মেনু কি হবে না হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমি আজকে আঁকতে যাই না,
আমার মাঝে আঁকতে জানি কিরকম বদমাস, আমার মানির বাড়ি যায় বলে। তাহলে আমি এখন বোনের বাড়ি যাচ্ছি, বোনের বাড়ি যাবো
কালকে কালকে যাবো, কালকে কালকে যাবো।
না। তোর কি কি বলার আছে তুমি বলে নাও, তারপর আমি বলবো। না বলো
আমি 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 আজকে যাবো না আঁকতে। আমার মানির কাছে মানির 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 বাড়িতে যাবো। আজকে আমি আঁকতে যাবো না, আজকে আজকে কাল রবিবার যাবো আমি আঁকতে।
এই আজকে তো রবিবার।
আজকে সানডে।
কি বলে আগা মাথা আমি কিছু বুঝি না। ঠিক আছে, হয়েছে, শেষ হয়েছে, বলো আরও বলবি।
না না আর বলবো,
আচ্ছা, তোমাদের কি ওর কথা ভালো লাগে শুনতে? তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আর ওর ভিডিও মানে আর ক্যামেরার সামনে আমি আর তাহলে ওকে নিয়ে আসবো না। ও আমাকে এত জ্বালায়, ভিডিও করতে দেয় না, আমাকে বলতে দেয় না, ও নিজে বলে।
তুমি তো সারাটা দুপুর ভিডিও করো।
দেখেছো কি বলছে? তাহলে আর কিছু বলবি তো বলে নে।
তো আমি আজকে যাচ্ছি না আঁকতে, তো আজকে আমি আঁকতে যাচ্ছি না। আজকে মানে বাড়িতে যাবো।
আর কালকে কি কি বদমাইশি করেছিস একটু বলে দে।
আমি দুটো কিনেছি, মা আমাকে দুটো করে মারলো।
তা যাই হোক, তা আজকে বোনের বাড়িতে যাব, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
শেয়ার করবো আর ভিডিওটা লাস্ট থেকে।
ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো আর এনজয় করো। আর আজকে বোনের বাড়ি যাচ্ছি আরও এটাই কারণ হলো বৌদি নেই, বৌদি না থাকলে আমার একদম ভাল লাগে না। বৌদি গেছে তার বাপের বাড়িতে,
আমার রাখি মামি গেছে ওই রোহিত দাদার ঠাম্মার কাছে।
ঠাম্মার কাছে না দিদার কাছে, ওই দাদার ঠাম্মা নেই। তা আমার বৌদি গেছে তার বাপের বাড়িতে, তার জন্য একা একা ভালো লাগছে না। তা বোনই বললো, আমি বলছিলাম বোনকে যে আমার ভালো লাগছে না, বৌদি থাকবে না কালকে শনিবার দিনকে। আমি আর কি বললাম যে কালকে রবিবার,
মেহেন্দি পরেছিল, আর মেয়ে মেহেন্দি পরেছিল, আমি উঠিয়ে দিচ্ছি মেহেন্দিটা।
একটু চুপ করো।
এই চুপ, বেশি কথা বলবে না।
দেখেছো দেখছো দেখছো আমাকে কিরকম বকছে। তাহলে আজকে বোনের বাড়িতে গিয়ে তো কি বলতে গিয়ে কি বলবো দেখেছো, এই মেয়ের জন্য আমি পুরো সম্পূর্ণ কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তা যাই হোক, তা বোন বললো তাহলে তোর একা একা ভালো লাগছে যখন তুই তাহলে চলে আয় কালকে। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, এই মেয়ে আমাকে কথা বলতে দেবে না। চলো, ভালো কথা, আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি এই জন্য আবার আসলাম। এই যে এই নাইটিটা দেখছো, আমার মাসি, আমার বড় মাসি আমাকে গিফট করেছে। উফ বাবা দাঁড়াও, কথা বলতে দাও। এই নাইটিটা আমি এই জন্য আজকেই পরলাম, এই নতুন নাইটিটা।
চুপ, বেশি কথা বলবে না,
তোমাদের তো দেখিয়েছি ভিডিওতে যে আমার মাসি যখন নিয়ে এসেছিলো বোনের বাড়ি যখন গেলাম এই সেদিনকে আমার মাসিকে অনেক বারণ করেছি যে আনবি না, ও দেবেই, এই নাইটিটা এনে দিয়েছে, তাই এই নাইটিটা আজকে পরলাম। তাহলে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও নাইটিটা।
পিচ্ছি লাগছে তো।
আর আমি এই নাইটি তো পরি না, তা দিয়েছে ভালোবেসে, তাও আমার পছন্দ হয়েছে তাই পরলাম। তা চলো দেখতে থাকো। চলো এখন যাওয়া যাক, তাহলে
ওকে সেন্ট দাও।
তোমরাও চলো।
মাম্মাম বলছে আর আসবে না ক্যামেরার সামনে। খুব ভালো হয়েছে, মানে এত জ্বালা এসে বলার মতন না। উফ,
এবার ভিডিও করো,
এ দেখো যাচ্ছে মাম্মাম।
আমি যাবো না।
ব্যাক ক্যামেরা করো।
চলো তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো। ভীষণ রোদ্দুর, গরমে আর পাচ্ছি না রোদ্দুরে। চ চ
হ্যাঁ, গাড়িটা আসছে তো।
সাইড দিয়ে চলো।
এই যে আমার মানিদের ফ্ল্যাট হচ্ছে, আর আমরা পাশ দিয়ে যাচ্ছি। মামা,
হাই।
আমার মানিদের যে ফ্ল্যাট হচ্ছে তার পাশে একটা ফ্ল্যাট আছে। এখানে দেখো কি সুন্দর একটা গণেশের মূর্তি। এখানে আমরা চলে এসেছি, এই যে ঢুকে পড়েছি। আমার মা আর আমার বোন আসছে।
আমরা চলে এসেছি, চলো তোমরাও। আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। ঢুকছি ভেতরে, মামা আসছে। এদের বাড়িও তিনতলা, উঠতে গিয়ে হাঁপিয়ে যাই। চলে এসেছি আমরা। আমাদের টাকলা এখন পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ?
আমার অনেক আগে স্নান হয়ে গেছে, রিঙ্কু দিয়ে এখন
আমার মা কালকে হ্যাঁ শিকাবাসি দিয়েছে এই নাড়িটা, আজ পড়েছি, গরম লাগছে। মা কালকে ডায়মন্ড প্যালেসে কিরকম আনন্দ করেছো বলো? হেভি মজা চাই, হেভি খেয়েছি সেটা বলো। আমার বড় মেয়ে এই যা দিয়ে দেখি আমার বোন কি রান্না করছে, তারাও দেখাচ্ছি তোমাদের। বাবা আমার বোন কত কিছু করে ফেলেছে, তো দেখতেই পাচ্ছ। দেখো ডিম সেদ্ধ করে দিয়েছে, আলু সেদ্ধ হয়ে গেছে, বেরেস্তা ভেজে রেখেছে, আর এখানে পাঁপড়ও ভেজে রেখেছে। আবার পাঁপড় করেছিস? চাটনি করলাম, চাটনি হয়ে গেছে। আর হচ্ছে আর কি হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। কড়াইতে কি আছে দেখে নাও তোমরা, কড়াইতে কি আছে? মটন। দাঁড়াও দেখাচ্ছি ভালো করে।
আমাদের বারান্দায় আজকে 18টা ফুল ফুটেছে।
দেখো মটন, মটন কষানো হয়ে গেছে, বিরিয়ানিতে দেবে। আর ওদিকে চাটনি বসিয়েছে। টাকলাদের গাছে দেখো কত ফুল ফুটেছে, 18খানা নাকি ফুল ফুটেছে
না, 18খানা ফুল এখনো রয়েছে।
রয়েছে গাছে। চ দেখাচ্ছি।
দেখো বারান্দায় কত গাছ লাগিয়েছে। বাও ওয়াও, দেখো কত ফুল ফুটেছে গাছে।
আর এই ফুলগুলো তো ইয়ে থেকে তুলেছি।
এটা ঘোড়া কালার, কোনটা এই তো দেখা যাচ্ছে। বাও, দেখছো কি সুন্দর ফুল ফুটেছে। এই গাছটা আবার নতুন নিয়েছিস? অনেকদিন হয়ে গেল। অনেকদিন কোথায়? টাকলা এখন গাছে ফুল ছিটছে, দেখতেই পাচ্ছ। স্নান করে উঠে দেখো এক ঝুড়ি ফুল, আর পুজো দেবে ওদের গাছের ফুল দিয়ে। এ মামা অন্য নিয়ে খেলবে না, অন্য রাখো। আদির জন্য মাম্মাম লজেন্স নিয়ে এসছে, বেলুন নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আরে আগে নিয়ে নিয়েছিলাম।
আজ হচ্ছে মটন বিরিয়ানি। আরে আমার এদিকে বৃষ্টি নেমে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
কি করে বাড়ি বাড়ি যাবো কি করে?
বাড়ি যাবি, সবে আসলাম, বাড়ি যাওয়ার কথা। ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আস্তে আস্তে বেরেস্তাগুলো দিয়ে দিল। এবার বেরেস্তাগুলোকে আবার রাইস দিয়ে ঢেকে দিচ্ছে। বেরেস্তাগুলো ঢেকে গেল, দেখতেই পারলে তোমরা। এরপর কি দিবি? মশলা। এর উপর মশলা দেবে এবার। আর মশলাগুলো দিয়ে দিল। মশলাগুলো আবার ঢেকে দিল রাইস দিয়ে। তোমরা এইভাবে বিরিয়ানি করে দেখো, খুব ভালো হয় খেতে। মধ্যে আবার চিনি দিয়ে দিলাম একটু। আর একে একে মটনগুলো দিয়ে দেওয়া হলো। প্রথমে একবার দিয়েছে, আবার এখন দিল। মটন বিরিয়ানি। এখানে দেখতে কত ছোট লাগছে, কিন্তু মটনগুলো কত বড় বড়। দুটো মেয়েটি। আবার এর মধ্যে কি রাইস দিবি নাকি? ও, এর মধ্যে এবার ডিম আর আলুগুলো দিয়ে দেবে। ডিমটা দেবো না। আমাদের জানো তো জাতীয় খাবার সপ্তাহে দুদিন করেও হয়ে যাচ্ছে। এই সপ্তাহে দুদিন হয়ে গেল জাতীয় খাবার। সেদিন হলো চিকেন বিরিয়ানি, আজকে হচ্ছে মটন বিরিয়ানি। এর পরের দিন খাবো ডিম বিরিয়ানি। বিরিয়ানি হলেই হলো, এবার চিকেন হোক মটন হোক আর ডিম হোক, ডিম দিয়েও খেয়ে নিতে পারবো। মানে বিরিয়ানিটা আমরা এখন এতই এতই ভালোবাসি সে বলার মতন না।
আবার সব ঢেকে দিল, দেখতেই পেলে। এখন গোলাপ জল, আতর জল, কেওড়ার জল, দুধ সব কিছু এর মধ্যে মিশিয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে আমাদের জাতীয় খাবারের উপর। তারপর এখন বসানো হবে, স্টিমে বসানো হবে। বিরিয়ানি আমাদের পুরো পাতা কমপ্লিট। মাল মশলা, ডিম, আলু, পেঁয়াজ সব ঢেকে দিয়েছে রাইস দিয়ে, দেখতেই পাচ্ছ। ঘি দিয়ে দিয়েছে, দেখেছো কত একদম ডলা ডলা ঘি, ডলা ডলা ঘি দিয়ে দিয়েছে। এবার এটাকে স্টিমে বসিয়ে দেবে গামলা ধরে। গামলাটা দেখে মনে হচ্ছে কত ছোটো, মনে হচ্ছে একটুখানি বিরিয়ানি, কিন্তু অনেক বিরিয়ানি। যা বিরিয়ানি আছে দুবেলা খেয়ে নেবে। ঢেকে গেছে, এখন এবার বসিয়ে দিচ্ছে আমার বোন। আমার মা খেতেও বসে গেছে, মায়ের খাওয়াও হয়ে গেল, দেখতেই পাচ্ছ পুরো মায়ের থালা পুরো পরিষ্কার। মা কেমন হয়েছে রান্নাটা?
হেভি হয়েছে।
হেভি হয়েছে। মটন বিরিয়ানি তো ভালো হবেই।
আজ মটন বিরিয়ানিটা আমার মেজো মেয়ে হেভি সুন্দর করেছে, খুব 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 সুন্দর হয়েছে।
তাই মা
ওই জন্য আজ অনেকটা খেয়েছি।
এখন বাড়ছে আমার বোন, তোমাদের দাদা ভাইকে দেবে। ও আমার মেয়ে হাত দিয়ে আমার মেয়েকে একটু খেতে মুখে দিয়ে দাও না। দাদা ভাইকে দেবে আর আমার দুই মেয়েকে দেবে, তাই এখন বাড়ছে। তাই দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাইকে এখন আমি খেতে দেবো। আমার বোন বেড়ে দিল, চলো দিয়ে দিই। কি গো, না বসে পড়ো।
আর না তো এটা তো মাংস
এখন আমি আমার বড় মেয়েকে আর আমাদের টাকলাকে খেতে দিচ্ছি। এনে নাম,
কোনটা আমার বলে ভুলি, এইটা আমার।
ওটা তোর, এনে বাবা। চলো আমি আর আমার বোন এখন খেতে বসে যাই। তোমাদের দাদা ভাইরা মেয়েরা সবাই খেতে বসে গেছে। চিকেন কষাটা নিয়ে এসছিস? মটন কষা। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
না তুই একটু সরে যা,
দেখতেই পাচ্ছ আমরা সবাই খেতে বসে গেছি।
একটু জল বাবা দিচ্ছি।
আদি এখানে, মা এখানে, মামাম খাচ্ছে, মামামকে খাওয়াচ্ছে আমার মা,
পাপড়।
দাদি আদি খাচ্ছে। আদি ভালো হয়েছে? আদি খাওনি এখনো? বলছে হুম হ্যাঁ, চাটনি দিয়ে চাটনি, পাঁপড়।
চাটনি দিয়ে ভরে খাবি? তাতে খাওয়া যাবে।
কেমন হয়েছে
সুন্দর হয়েছে।
টাকলা? কেমন হয়েছে?
ভালো হয়েছে বিরিয়ানিটা, দারুণ হয়েছে। আর মটন বিরিয়ানি এমনিতে ভালো হয় খেতে। মামা বসেছে না, মামা চাটনিতে বড়ি বড়ি খাচ্ছে, ওই জন্য আমি খাওয়াচ্ছি না মামাকে, দিদান খাইয়ে দিচ্ছে।
মা খাওয়াচ্ছে। ও ভাই মিমি, এ দেখ আদি দাদা খাচ্ছে। কক কক তো
দাও
আদিটা খুব জ্বালায় খাওয়া নিয়ে, জানো তো।
দাও।
তাই আগের থেকে চাটনি দিয়ে নিয়ে গেলেও তাড়াতাড়ি খাওয়া যায়, চাটনিটা তাড়াতাড়ি খেয়ে নেবে। আর আমাকে খাচ্ছিল তো তাড়াতাড়ি। চাটনি খাচ্ছি, আমের চাটনি। আর এই দেখো দু রকম পাঁপড় ভাজা, মাম্মামের পাঁপড় খাও মাম্মাম খাও।
মিমি, মিমির পাপড়, আদির পাপড়, দুজনের পাপড়।
এই দেখো মাম্মাম পাঁপড় ভাজা খাচ্ছে বিরিয়ানির পর। বিরিয়ানিটা কেমন খেয়েছো মাম্মাম? গাইস আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়েছে। রান্নাটা এত দারুণ করেছে বোন, মটন বিরিয়ানিটা সত্যি।
হ্যাঁ সত্যিই খুব দারুণ হয়েছে।
চাটনিটাও খুব ভালো হয়েছে, পাঁপড় ভাজাও ভালো লেগেছে।
আমি ওই চাটনি খাই না, আজকে খেয়েছি।
আজকে খেয়েছি আমাদের সোনাটা, বিরিয়ানিও সব খেয়ে নিয়েছে পুচকু।
উফ বাবা, এতক্ষণ ধরে গরমে ফটোশুট করে পুরো ঘেমে গেছি,
ও এতক্ষণ ফটোশ্যুট করছিল। তা আমাদের এখন ভীষণ,
পুরো বৃষ্টি পড়ছে, তারপর হঠাৎ করে এত রোদ উঠলো।
আর মাম্মা আর মামামের পাপা ঘুমিয়ে পড়েছে, এখানে ঘুমিয়ে পড়েছে মাম্মা আর মামামের পাপা। আমাদের
আর এখানে আমার দিদিভাই কি করছে, ফোন দেখছে।
লাল কার্পেট
ওর আর কাজ নেই, সারাদিন ফোন।
হ্যাঁ হ্যাঁ, আবার বল,
সারাদিন ফোনই কাটে না।
সারাদিন ফোন, সারাদিন ফোন,
আবার বল, আবার বল।
এখন আমরা ঘুমাবো, ঘুমানোর পালা, ভীষণ ঘুম পাচ্ছে।
সারাদিন ফোন।
খাওয়ার পর একটু না ঘুমালে ভালো লাগে না। তো চলো ঘুমিয়ে নিই, তারপর আবার ঘুম থেকে উঠে, ও মা আমার সোনাটা এখন পড়তে যাবে।
হ্যাঁ আমি এখন পড়তে যাবো,
কোথায় পড়তে যাবি? পড়তে যাবি না কম্পিউটারে যাবি?
কম্পিউটারে যাবো।
ও
তা কম্পিউটারটা কি পড়াশোনার মধ্যে পড়ে না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। তাহলে এখন ঘুমাবো,
হ্যাঁ।
তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইস এখন বিছনা করছে বোন, আমরা সবাই ঘুমাবো এখন। তাহলে ভিডিওটা,
মামার কাছে ঘুমাবো, মামার কাছে।
মামা তুই উঠলি কেন?
হ্যাঁ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, তোমাদেরই দেখতে ভালো লাগবে না। তাহলে পরের পার্টটা আমি আবার পরের ধাপে দেবো, পরের দিনের ভিডিওতে দেবো। তাহলে ভিডিওটা আমি এটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট share করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
লাইক কমেন্ট share করে দেবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যাঁ আমি দেখছি তোমরা সবাই দেখছো কিন্তু লাইক করছো না, মানে ব্যাপারটা কি?
আর
ভালো না লাগলে কমেন্টে জানাও তোমরা কিরকম ভিডিও চাইছো, যে আমার মা সেভাবেই ভিডিও বানাবে। আমার মা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছে, একটা লাইক অন্তত দাও।
একটু জোরে বল কথা।
তোমরা ভিডিওটা দেখছো পুরোটা, দেখছি যে 100 জন 200 জন, কোনো কোনো ভিডিওতে 300-400 জনও দেখছে, বাট লাইক দিচ্ছ না, মানে কেন? ওয়াই?
তো তোমরা লাইকটা দিয়ে দাও, তোমরা যখন দেখছো যখন, তাহলে ভালো লাগে বলেই নিশ্চয়ই তোমরা দেখো, রেগুলার দেখো।
বলছে
রেগুলার ভিডিওতে তো 100-র নিচে ভিউ হচ্ছে না, 100-র ওপরেই ভিউ হচ্ছে।
তাই 200-র উপরে ভিউ হয়।
হ্যাঁ মানে আমি বললাম মিনিমাম 100-র ওপরে ভিউ হচ্ছে, মানে তোমরা রেগুলার ফলো করছো, দেখছো, বাট তোমরা লাইক করছো না, মানে কেন এটা? ভালো না লাগলেও কমেন্টে জানাও, ভালো লাগলেও কমেন্টে জানাও। ঠিক আছে চলো আজকের মতো বকবক এখানেই শেষ, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।
আর দেখিস পড়ে না যায় হ্যাঁ, আর এরপরে ঘুম থেকে ওঠার পর কি করব না করব সেখান থেকে রাত্রির অবধি পরে নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব।
ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। 3টে বেজে গেল, একটু শুয়ে আমি।
চলো না ঘুমিয়ে পড়ো তুমি, টাকলা টাকলা তুমি ঘুমিয়ে পড়ো, তুমি একটু পরে যাবে কম্পিউটারে, অনেক পড়াশোনা করছো তুমি, হাতিয়ে যাচ্ছ, সে বলার মতন না।
খেয়েছিলাম।
তা চলো
এই শুবি না তুই?
তাহলে এখানেই শেষ করে ভিডিওটা রাখলাম, টাটা।
দাঁড়া।